প্রশাসনের ওপর আস্থা হারিয়ে গ্রামের মানুষ চাঁদা তুলে সেতু মেরামত করলো। কাঠের সেতু দীর্ঘদিন বেহাল অবস্থায় ছিল, প্রশাসনকে জানিয়েও সুরাহা হয়নি। গ্রামবাসীরা নিজেদের উদ্যোগে চাঁদা করে সংস্কারের কাজ করলো। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবন্তপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোষকিরা গ্রামের কাঠের সাঁকোটি দীর্ঘদিন বেহাল অবস্থায় ছিল। নদীর মধ্য দিয়ে বিপজ্জনকভাবে যাতায়াত করতে হতো এলাকার আট থেকে দশটি গ্রামের মানুষজনকে। গ্রামবাসীদের দাবি, বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো কাজ হয়নি, তাই নিজেদের উদ্যোগে নিজেদের খরচেই এই সংস্কারের কাজে হাত লাগিয়েছে। নদীর অপর প্রান্তে হাটবাজার, স্কুল, কলেজ, হসপিটাল, তাই সকাল থেকেই নদীর অপর প্রান্ত নিত্য প্রয়োজনীয় কাজের জন্য মানুষজনদের পারাপার হতেই হয়। মুমূর্ষু রোগীকেও হসপিটালে নিয়ে যেতে হয় এর ওপর দিয়েই।
আমাদের ব্যাপারটা হচ্ছে ছ মাস যাবৎ আমরা পার হতে পারছিলাম নি কোনো রকমে। পোলটি ভেঙে যাওয়ার জন্যেই আমরা নিজেদের গ্রাম থেকে চাঁদা করে বাঁশ কিনে কোনো রকমে মেরামত করে চলাচল করছি। বিভিন্ন প্রশাসন দিকে জানানো হয়েছিল, তারা কোনো এর ব্যবস্থা নেননি। এখন আমাদের তো আর পারাপার বন্ধ রাখলে চলছে না, হট করে একটা কোনো রোগ জ্বালা হয়ে গেলে আমরা যে পেরিয়ে যাব সে কোনো উপায় ছিল না। যার জন্যেই চাঁদা করে আমাদেরকে পোলট্রি কোনো রকম মেরামত করতে হচ্ছে।
প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম, তারা কোনো উদ্যোগই নেননি।
কতদিন আপনাদের এই সমস্যার মধ্যে যাতায়াত করতে হচ্ছে?
এবার ছ মাস হলো, আরও বেশি হবে, ছ মাস তো বটেই এই অবস্থাতে চলছে।
আপনার নাম?
আমার নাম মানিক মণ্ডল।